বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার সাথে আমি আন্তরিকভাবে সালাম জানাইলাম। আপনারা আমার ভুল ত্রুটি মাফ করে দিবেন। আপনার কাছে আমি অনুরোধ করে কই, কেউ মনে দুঃখ নেবেন না, কেউ কষ্ট নেবেন না। কিন্তু নিরুপায়ের কেউ নাই, অসহায়ের কেউ নাই, উপায়ের সবাইরই বন্ধু আছে, নিরুপায়ের কেউ নাই। আজকা ইলেকশন আইছে, ভোট আইছে, মা বোন সবাই যারা রাস্তাতে ভিক্ষা করতেছে তারারও ওখানে সম্মান আছে। যখন ইলেকশন যাইব গা তখন সবাই রে কেউ রে কেউ চিনবেন না। আজকা একটা বিপদ উপরে আপনাদের কাছে যাই, কেউ জিগাইবেন না, এ সময় চিনতেন না। বলে আপনি কারা, অতটি টাকা লাগবো, অতটি টাকা লাগবো। ওখান তো কেউ রে কেউ চিনতেছেন না, ওখান তো কেউ রে কেউ কইতাছেন না। বলে ওখান অতটি টাকা লাগবো, ভোট দিলে অতটি এ লাগবো। ওখান তো কেউ রে কেউ জিগাইতেছেন না, সবাই সবাই সম্মান করতেছেন। আজকা যে কতজনে কত কিছু করে নিরুপায় হয়ে অসহায় হয়ে কইরা লইছে, জমি জামা সম্পন্ন দখলে বেদখলে নিয়ে নিয়ে খাইতাছে, শক্তি দিয়া খাইতাছে, জিগান না। বলে আজকা ঢাকা শহর কেন পইরা লইছেন, কিবা খাইতাছেন, এই সময় জিগাইতে গেলে আপনার কাছে গেলে এই জিগাইতেন না। বলে টাকা আছে তো দি, দশ হাজার টাকা আছে, বিশ হাজার টাকা আছে, এ সময় আপনারা এডি কইবেন। ওখানে আপনারা কত সম্মান যে আপনার কাছে এক আল্লাহ পাক জানতাছে, জমিনে জানতাছে। ওখানে আপনার কাছে এত সম্মানই আছে। ওখানে যদি কই বলে আজকে আমার দশ হাজার টাকা লাগবো, দিবেন? হ্যাঁ, মোবাইলের মাঝে ছাইরা দিবেন, বলে লাগবো নেন লয়ে যান। আর দুই দিন পরে যাই, একদিন পরে যাই, কইবেন বলে টাকা পয়সা কোনো মূল্যমান নাই, কোনো দাম নেই।
বৃহস্পতিবারের পরে কেউ কেউ চিনব না।
এসে বেশি ধরার পরে কেউ রেখে চিন্তান না, রাখতে পারলে কেউ রেখে চিন্তান না।
তখন আমাকে আপনাকে পিছে কুত্তা দৌড়াইতে হইব।
কুত্তা দৌড়াইতে হইব রাস্তার ওখানে, রাস্তার যে একটা কুকুর আছে, বিড়াল আছে, তারও ওখানে দাম আছে, কুলো লইয়া পারলে চুমা দিবেন। আপনার কাছে অত সম্মান ওখানে আছে। আজকে কত জন কত মার কত বুক খালি করছে, কেউ জিগাইছেন? জিগান নাই। ওখানে রাস্তাত পড়া বাঘের বাঘ হয়ে গেছেন গা। দুই দিন ওখানে আপনারা সবার অঙ্গ রাস্তার ফকিরের কাছে বিড়াল, দুই দিন পরে হইবেন শিয়াল। এসব অত বড় দাম আপনার কাছে, ওখানে অত সম্মান আছে, অত দাম আছে। আজকা আপনার কাছে কোনো দামই নেই, কোনো মূল্যমানই নেই। আজকে সন্তান সন্তানে মা চিনে না, বাপ চিনে না, জিগান নাই।
আজকে যে পরের বাসায় কাজ করে খান,
কিরে সন্তান, তোর মা বাপের অসম্মানি কেলে করস? রাস্তাত ভিক্ষা কইরা কাম কইরা, রাস্তায় কাম কইরা মাটি খাইটিয়া বেড়াইতে বাদ কামলা দিয়া সন্তান মানুষ কইরা যে এই সন্তানের বুকের মধ্যে লাত্তি দিয়ে বাইরে পরে। আর আপনারা লইয়া রং করেন, হাসেন, বলে ভালো হইছে জায়গা, সম্মান আছে।
হেরতানে বলো যেভাবে চেমে খাক, জিগার নাই।
এখন আমার কথা যদি আপনারা ভুল বুঝা থাকে আমার মাফ করে দেন।
যদি আমার যদি আমার কোনো কিছু আপনার কাছে ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন।
লেখাপড়া জানি না, উল্টাপাল্টা কথা বলতেও পারি।
লেখাপড়া কোনো কিছু জানি না, মূর্খ মানুষ, আপনার কাছে কত উল্টা পাল্টা কত কিছু বললাম, বেয়াদবি ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম।